হরে কৃষ্ণ ভক্তবৃন্দ আজ একুশে বৈশাখ ইংরেজি চার মে শনিবার হচ্ছে বৈশাখ কৃষ্ণপক্ষের বড়োধনী একাদশী ব্রত আজকে বিশ্বজুড়ে অনেক ভক্তবৃন্দই আজকের এই বড়োধনী একাদশী ব্রতটি ভক্তি অনিষ্ঠা সহকারে পালন করছেন তো ভক্তবৃন্দ আপনারা এটি নিশ্চয় জানেন যে একাদশী ব্রত তখনই সুসম্পন্ন হয় যখন সেই ব্রত কথাটি শ্রবণ করা হয় বা পাঠ করা হয় তাই ভক্তবৃন্দ আজকে এই পবিত্র দিনে একটি বার হলেও শ্রবণ করুন আজকের এই একাদশীর মাহাত্ম বা ব্রত কথাটি তো ভক্তবৃন্দ চলুন শ্রবণ করে নেওয়া যাক আজকের বড়থুনি একাদশীর ব্রত কথাটি বৈশাখ কৃষ্ণপক্ষে পক্ষে একাদশী ব্রত মাহাত্মবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমায় বা কি বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষা একাদশী বড় নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগ্য স্ত্রী লোক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে থাকেন ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মান্ধাতা ধন্দুমার আদি রাজারা দ্বীপধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিব এ ব্রত পালন করেছিলেন দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বড়ধনী ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এ ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হ্যাঁ নিপশিষ্ট অস্ত্রদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অর্ণদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যাদানকে দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বর্ধনে ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপ যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পণ্যের হিসাব স্বয়ং করতে অসমর্থ হন কিন্তু বড়ধনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করেন ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর ছোলা শাক মধু অন্যের পদত্ব অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুতকীরা নেশা নেশাজাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁষার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা ভাষণ ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব একাদশীর দিনে পরিতার্য হেরাজন এই বিধি অনুসারে বরধনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয়গতির লাভ হয় যিনি হরিবাসরে রাত্রে জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন তিনি পাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র চমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বড়ধরী একাদশের ব্রত কথা শ্রদ্ধা ফরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয় তো ভক্তবৃন্দ এই হলো আজকের বড়ধনী একাদশীর ব্রত কথাটি তো আপনারা সকলেই যেমন এই একাদশী ব্রতটি পালন করছেন তেমনই কিন্তু এই একাদশী ব্রতটি শ্রবণ করা প্রয়োজন নাহলে কিন্তু একাদশী ব্রতটি সুসম্পন্ন হয় না তাই অবশ্যই কিন্তু আপনারা আজকের এই পবিত্র দিনে এই বর্ধনে একাদশী ব্রত পালনের পাশাপাশি এর ব্রত কথাটি অবশ্যই একটি বার হলেও শ্রবণ করবেন সাথে বন্ধুরা আজকের এই পবিত্র দিনে কিন্তু আপনি অবশ্যই কোনো গরিব ব্যক্তিকে আপনার সামর্থ্য অনুযায়ী তিল অন্ন ফলমূল ছাতা জুতো বা কলস ইত্যাদি এই সব কিছুর মধ্যে যে কোনো একটি জিনিস আপনার সামর্থ্য অনুযায়ী কিন্তু আজকের দিনে অবশ্যই দান করবেন জয় শ্রীকৃষ্ণা জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে